বাংলা অডিও গানের যুবরাজ খ্যাত গায়ক আসিফ আকবরকে বিয়ের জন্য চাপ দিয়েছিলেন অভিনেত্রী Dipa Khandaker. আসিফ রাজি না হওয়ায় তার বাসায় গিয়ে আসিফের স্ত্রী মিতুর কাছে বিয়ের অনুমতি চেয়েছিলেন দীপা। এমনকি আসিফ বিয়ে না করলে আত্মহত্যা করবেন বলেও আসিফের মনে হয়েছিল। সোহেল অটল এর লেখা কণ্ঠশিল্পী আসিফ আকবরের জীবনী গ্রন্থ Akbar fifty not out এ উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। Asif Akbar উনিশশো বিরানব্বই সালের দশই জুলাই মাত্র উনিশ বছর বয়সে সালমা আসিফ মিতুর সঙ্গে ভালোবেসে ঘর বাঁধেন। তবে বিয়ের পরেও অন্য নারীর প্রেমে পড়েছিলেন এই গায়ক। সেই নারী আর কেউ নয়, ছোট পর্দার এক সময়ের তুমুল জনপ্রিয় অভিনেত্রী Dipa Khandaker. দুই হাজার বাইশ সালে সাহস পাবলিকেশনস থেকে বইটি প্রকাশিত হয়েছে। বইয়ে আসিফ ও দীপার প্রেমের উপাখ্যান বিস্তারিতভাবে বর্ণনা করেছেন লেখক সোহেল অটল। বইটি পড়ে জানা যায়, শিল্পী হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার পর আমেরিকা ট্যুরে গিয়ে আসিফ দীপার ঘনিষ্ঠতা হয়। সেখানেই তাদের প্রেমের সূত্রপাত হয়। টানা কয়েক বছর প্রেম করার পর আসিফ আকবরকে বিয়ের জন্য চাপ দেন Dipa Khandaker. আসিফকে স্ত্রী সন্তানকেও ছাড়তে বলেন Dipa. Akbar fifty not out বইয়ের দুইশো একান্ন নং পৃষ্ঠায় লেখা হয়েছে, একদিন রাত দুইটার সময় আসিফের সঙ্গে তার বাসায় যান Dipa Khandaker. সেখানে গিয়ে আসিফের স্ত্রী মিতুর কাছে বিয়ের অনুমতি চান তিনি। আসিফের ওই বইয়ে লেখা আছে, আমেরিকা থেকে শুরু হয় তাদের সম্পর্ক। আমেরিকা থেকে দেশে ফেরার পর আসিফ তাকে কেন বিয়ে করছেন না এ প্রশ্ন করেন। জবাবে দীপাকে আসিফ বলেন, দুই দিক সামলাতে পারবেন না তিনি। এ বিষয়গুলো আসিফের স্ত্রী মিতুর কাছে বলে বিয়ের অনুমতি চান, কিন্তু আসিফের স্ত্রী মিতু অনুমতি দেননি। তার কিছুদিন পর নির্মাতা শাহেদ আলী সুজনকে বিয়ে করেন Dipa Khandaker. ওই বইয়ে লেখা থেকে আরও জানা যায়, দীপা খন্দকারকে আমেরিকা পাঠিয়ে দিতে চেয়েছিলেন আসিফ, সেখানেই বিয়ে করে রাখতে চেয়েছিলেন। তবে দীপা সে প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। আসিফ তার বইয়ের তিনশো বাষট্টি নং পৃষ্ঠায় দীপার প্রেমকে শ্রদ্ধা আর সম্মান জানিয়ে লেখেন, দীপা ব্যক্তিত্ব সম্পন্ন মেয়ে ছিল, তাই তাকে ভালোবেসেছিলেন। তবে এখন দীপার সঙ্গে প্রেমের সম্পর্ক নেই, কিন্তু তার শ্রদ্ধাটা রয়ে গেছে আজও। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।